আমি মানব, আর আজকে আমি আছি আপনাদের সঙ্গে লালবাগে। আর এই লালবাগে দেখতে এসেছি কাটরা মসজিদ। তো ভিতরটা আমি ঘুরে দেখাবো। আর আমার সঙ্গে এসছে আমার ভাই, আমার গ্রামের, আর তার সঙ্গে এসছে আমার ভাগ্নে রোহিত। তো চলো আমরা ভিতরটা যাই আর ঘুরে দেখাই। তার আগে বাইরের দিক থেকে আমি কাটরা মসজিদটা ঘুরে দেখাই। আর আমি দেখাতে দেখাতেই এই কাটরা মসজিদের ব্যাপারে ফুল ডিটেলসটা তোমাদের এই ভিডিওর মধ্যেই তুলে ধরছি। তো তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের ইচ্ছাতেই আমার এত দূর আসা। অষ্টাদশ শতকে তৈরি করা এই কাটরা মসজিদটি করেছেন murshedkuli khan। তো তিনি তার স্মৃতির উদ্দেশ্যে এবং তিনি যেন মানুষের সঙ্গে একসঙ্গে কানেক্ট থাকতে পারেন সেই জন্যই এই কাটরা মসজিদটি তিনি তৈরি করেন। কাটরা শব্দের অর্থ হলো বাজার। আর এই দেখছেন মসজিদ, এখানে 700টি ছোট ছোট খোপ রয়েছে। আর তার সঙ্গে রয়েছে এরকম সামনে যে গম্বুজ দেখলেন আমরা, বড় পিলার দেখলেন, এই পিলার এরকম 4টি স্তম্ভ রয়েছে এই কাটরা মসজিদের চারিদিকে। আর নবাব murshedkuli khan, আমি একটু পরেই দেখাবো, তিনি তার সমাধিটাকে এই কাটরা মসজিদের ভিতরেই ধরে রেখেছেন। আর এখানে একটা সিঁড়ি আছে, তার সিঁড়ির নিচেই, সেই সিঁড়িটার নিচেই murshedkuli khan তার পুরো যে সমাধি সেটাকে রেখেছেন। এবং তার বিশ্বাস যে তিনি জীবনে যা যা ভুল করেছেন সেই সব ভুলগুলো মানুষের পদতলে আসলে তিনি থাকবেন, তখনই সেইটা ক্ষমাপ্রাপ্ত হবে। 1717-তে যখন murshedkuli khan ঢাকার থেকে যখন এখানে তার রাজধানীটা স্থানান্তরিত করেন, তারপরই তিনি এই কাটরা মসজিদটি তৈরি করেন। আর আগেই বললাম যে কাটরা মসজিদটি তার স্মৃতির উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। তো আর এই জায়গাটার নাম প্রথমে আলাদা ছিল, মুর্শিদাবাদ ছিল না। পরে murshedkuli khan তার নামের কিছু অস্তিত্ব এই জায়গাটার মধ্যে রেখে যাবেন বলেই এই জায়গাটার নাম রেখেছেন মুর্শিদাবাদ। আমি এখন কোনটা কিনবো বলতো? 5,000 টাকার যে মালটা যেটাতে নড়ে না, ওটা কিনবো, তারপর ওটা কিনবো। ওই দিক দিয়ে হবে, ওই দিক দিয়ে এরকম ওই এন্ট্রি পয়েন্টটা হবে।
1723 আর 24 সালে এই কাটরা মসজিদটি তৈরি করা হয়। আর কাটরা শব্দের অর্থ হলো বাজার, তাই বাজারের সঙ্গেই অর্থাৎ বাজারের পাশে যে মসজিদ, তো সেই জায়গাটা, সেইটার নামের অর্থই হচ্ছে এইটা যে বাজারের পাশেই মসজিদ। আর তিনি মানুষের সঙ্গে অর্থাৎ murshedkuli khan বাজারের সঙ্গে কানেক্ট থাকার জন্যই এই মসজিদটির নাম রেখেছেন কাটরা মসজিদ এবং কাটরাতেই এই মসজিদটি করেছিলেন। নিয়ে যাব। আমরা এখন যাচ্ছি কাটরা মসজিদের প্রবেশদ্বারের দিকে। আর এই প্রবেশদ্বারের পথেই আছে 14টা সিঁড়ি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখাই। এই 14টা সিঁড়ির নিচেই murshedkuli khan তার সমাধিটাকে রেখেছেন। আর তার ধারণা যে বিভিন্ন মানুষের পদধূলিতে এবং পদচাপে তার যে পাপ সেটা অনেকটাই ক্ষয় হয়ে যাবে, আর সেই জন্যই তিনি তার দেহটা, সব দেহটাকে এই সিঁড়ির নিচেই ঢুকিয়ে রেখেছেন।
ছবি লাও এখানে।
আর এর সামনেই আপনারা দেখতে পাচ্ছেন একটা বড় বিশাল বড় অংশ। আগে এখানে নামাজ পড়া হতো, আমি জানি না এখন পড়া হয় কি হয় না।
নিচে করে নিবে মোবাইল নিচে।
তো আগে ঈদের সময়তে এবং অন্যান্য সময়তেও এখানে নামাজ পড়া হতো। এখানে অনেক লোকের নামাজ একসঙ্গে পড়ার সুব্যবস্থা আছে। তখনকার দিনে এই যে কার্যকলাপ, এই যে ক্রিয়া, এই ক্রিয়া দেখলে আজও আমাদের মনটা, আমাদের ভিতরটা ভালো লাগে। কারণ আমি যেহেতু নিজে মুর্শিদাবাদের ছেলে, তো মুর্শিদাবাদের ছেলে হয়ে এই পুরো মুর্শিদাবাদের ভিতরে যে এই রকম অনেক কিছু স্থাপত্য আছে এখনও পর্যন্ত, আর এগুলো পুরাতত্ত্ব বিভাগের আন্ডারই আছে, আর তাদের দেখাশোনা হচ্ছে, তারা দেখাশোনা করছেন। তো সেই সব দেখে আমার নিজেরও খুবই খুবই মানে ভালো লাগছে। আর এখানে তো আমি আগেও এসেছি, আপনারা আগেই শুনলেন, আর আজকেও আমি এলাম। তো সব মিলিয়ে আমি অত্যন্ত আপ্লুত, আমি অত্যন্ত কি বলবো মানে ভিতর থেকে আমার আর কথা বেরোচ্ছে না, আমি এত সুন্দর এই জায়গাটা আমার দেখে লাগছে। আর আপনাদেরকে আমি দেখাই, আমার পিছনে ছোট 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 আপনি খোপগুলো দেখতে পাচ্ছেন, এরকম অনেকগুলি খোপ আছে, প্রায় 700টি খোপ আছে, অর্থাৎ এরকম গম্বুজ আকৃতি করা আছে। পিছনে যেরকম গম্বুজ দেখছেন আপনারা, গম্বুজ আকৃতি ঘর, এইখানে নামাজ পড়াবার জন্য ব্যবস্থা তিনি করে রেখেছেন। আর আজকে যদিও এসব নামাজ আর পড়া হয় না, শুধু এখানে তিনি নামাজ পড়ানোর জন্য ব্যবস্থা করে রেখেছিলেন তা না, তিনি এখানে মুসলিম ধর্মের বিভিন্ন ধরনের শিক্ষা এই সব ছোট ছোট কোঠরগুলিতে দেবার জন্য ব্যবস্থা করেছিলেন। কিন্তু আজ তো ভগ্নপ্রায় অবস্থা, আজ আর অতটা ভালো নাই। এখানে রোহিত এসছে, রোহিত আর আমার ভাই এসছে, তো ওরা লাগাতার ছবি তুলে যাচ্ছে, আমিও কিছু ছবি তুললাম বেশ কিছুই। এখন তোমাদের একটু নিচে যাব, আর নিচে গিয়ে আমি তোমাদের আরেকটু স্থাপত্য কারুকার্যগুলো দেখাবো।
murshedkuli khan এই কাটরা মসজিদের চারদিকে যে চারটে বড় বড় মিনার স্থাপন করেছে, এই চারটে মিনারেই বন্দুক রাখার জন্য একটি সুব্যবস্থা করা আছে, অর্থাৎ ছিদ্র করা আছে। সেইখানের ভিতরেই বন্দুকের নলাটা রেখে অন্যদের ওপর অর্থাৎ দস্যু কিংবা শত্রুদের ওপরে তাক করা হতো। এখন আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করব মিনারের ওপরে ওঠার। আগে তো বন্ধ ছিল, দেখি এখনও মনে হয় বন্ধ। সামনে সোজা চলে গেলে আমরা ওপর মিনারের ওপরে উঠতে পারবো। তো এখন গেট বন্ধ হয়ে আছে, তাই মিনারের ওপরে আমরা উঠতে পারছি না। আমরা এবার নিচে নেমে যাব। নিচে নেমে গিয়ে আমরা পুরো নিচেটা দেখে আসবো।
এখানে হবে নাকি ঢুকা?
না, ভিতরে ঢুকে তুলবি নাকি?
না না, গুহা আছে দেখলাম। ঘোড়াটা।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে পুরো কাটরা মসজিদটি। তো এই কাটরা মসজিদটি দেখতে কেমন লাগলো আপনারা ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিও আজকে এতদূর পর্যন্তই ছিল। আজকে আমরা আরও 2-3 জায়গাতে ব্লগ করতে যাব আর পুরো ব্লগের সবকটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের জন্য এতটাই, বাই বাই, দেখা হবে আবার অন্যদিন অন্য একটি ব্লগ ভিডিও নিয়ে। ধন্যবাদ।